আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকের ভিডিওটা সকালের একটা নাস্তার রেসিপি। যে যেখান থেকে ভিডিও দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবা। আর যারা আমার প্রতিদিন ভিডিও দেখো এখনও আমাকে বন্ধু করে নেওয়া নাই, প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবা। সকালে নাস্তার জন্য আটা মেখে নিয়েছি, তারপর 4-5টা রুটি বানায় নিছি। আজকের নাস্তায় থাকছে প্যাঁচ পরাটা আর হলো গিয়া ডিম ভাজি। তো রুটিটা বেলে নিচ্ছি, আগে 3টা বানায় নিচ্ছি, এখন আবার একটা নেব। সাথে এই যে তেল দিলাম, একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে এখন পুরো রুটিটাই মাখায় নিব ভালো করে। আর তোমরা ময়দার তেলটা আগেও মাখায় নিতে পারো, একসাথে গুলায় নিয়ে তারপর একটু একটু করে দিতে পারো। আর আমি হলাম তেল দিলাম, সাথে ময়দা দিয়ে মাখায় নিলাম। এখন এই যে একটা ছুরি নিলাম, ছুরি দিয়ে চিকন চিকন করে কেটে নিব। তোমাদের খাড়া খাড়াও কাটতে পারো, আড়ামিলেও কাটতে পারো, যেভাবে ইচ্ছা কাটতে পারো। একদম চিকন চিকন করে পুরো রুটিটাকে আমি কেটে নিব। ভাবো যে তোমার রাগ যা আছে সব এই রুটির উপরেই তুমি কমে দিবা। এই তো আমি রুটিটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। বাকি রুটিগুলো এভাবেই আমি বানিয়ে নিছিলাম। তারপরে এই যে দেখো রুটিটা আমি অনেক পাতলা করে বেলছি, চিকন চিকন করে কেটে নিতেছি। দেখো কেটে নিয়ে তারপরে আটকায় আসে ছুরিটা। আর ছুরি তো আর ধারালো না, এটা হলো ইয়ার বাটার লাগানো ছুরি। তো এখন আমি রুটিটাকে বেলে বটে নিব, পেঁচায় নিব। তো দেখো এভাবে এভাবে ঘুরায় ঘুরায় সুন্দর করে পেঁচায় নিব। একে একে আমরা দুজন তো এই জন্য 4টার পরোটা করব এভাবে। এটা অনেকে বলে লাচ্ছা পরোটা, অনেকে বলে প্যাঁচ পরোটা, যে যেটা বলতে পারে। তারপরে এই যে দেখো রোলের মতন করে নিচ্ছি। এখন একটু ঘুরায় প্যাচ করে নিব। তারপরে এই যে দুই সাইড দিয়ে করে নিব। এই সাইডটা এক হাত দিয়ে করতে পারো, দুই হাত দিয়ে, এই সাইড দিয়ে করে তারপরে এই একটা আর একটার উপর রেখে দিব। এই তো এখন হাত দিয়ে আস্তে চাপ দিয়ে দিব। তো হয়ে গেছে, ডোটা হয়ে গেছে। এখন অল্প একটু ময়দা নিয়ে সবগুলো এভাবে করে নিয়েছি, যে 5টা পরোটা করে নিয়েছি। এখন একটু হালকা ময়দা নিয়ে তারপরে রুটিটাকে বেলে নেব, ঘি দিয়ে পরোটাকে ভাজবো।
একটু ময়দা মাখায় নিব। হালকাতে একবারে পরোটা ভাজতে হবে, বানাতে হবে, বেশি জোর করে করা যাবে না। হালকা হাতে একদম রুটিটাকে বেলে নিতে হবে। দিনে বয়স দিচ্ছি, চারিদিকে শব্দ আসতে পারে, কারণ ঢাকার বাসার মেন রাস্তার কাছে তো শব্দ আসবে। একে একে 5-6টা পরোটা বেলে নিব। দেখো এটা বেলে নিলাম। অলরেডি কড়াই তো দিয়ে দিচ্ছি চুলায়, গরম হইতেছে। 9টা 10টার দিকে আসছি। এই ভিডিওটা অনেক আগের, ঈদের পরের, 8-10 দিন পরের। এই তো দিয়ে দিচ্ছি। এখন ভেজে নিব। এক সাইড হইলে অন্য সাইড আবার উল্টায় দিব। এই তো হয়ে গেছে এক সাইড, এখন আর এক সাইড উল্টায় দিব। উপরে কিছু ঘি দিয়ে দিব, অল্প ঘি দিয়ে করব। তো সাথে চা থাকবে, চা, ডিম, পরোটা, এই সকালের নাস্তা। এক সাইডে ঘি মাখাই দিছি, আর এক সাইডেও এখন মাখাই দিব। আটকায় গেছে। বয়স দিতে আসলে শুধু মেসেজ চলে আসে। এই তো একটু কড়া ভাজি করে নিব। রুটিটা খেতে কিন্তু খুব মজা হয়েছে। আর আমি আটাটা মাখাই নিছি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে। 5টা বানাইছি, কিন্তু 5টা সব ভাজি নেই, 4টা ভাজছি, দুইজনে 2টা করে। তাও একটা থেকে গেছিলো খাওয়ার পরে। তো চেপে চেপে বেছে নিলাম। তো বাস করে এখন প্লেটে দিয়ে দিব। এখন ডিম ভেজে নিব দুইজনে দুইটা। এই কড়াইতেই তেল দিয়ে দিছি, তেলটা গরম হওয়ার পর ডিমটা দিয়ে দিছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।